আমি মহিউদ্দিন, আপনারা আছেন MOHIR KALOM এই চ্যানেলে। তো আমরা একাধিক ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি, সেটা আপনারা সবাই জানেন। আজকে মসজিদে কর্মরত ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের কমেন্ট বক্সে এবং হোয়াটসঅ্যাপ মেসেজ করে বেশ কিছু ইমাম সাহেব বেশ কিছু প্রশ্ন পাঠিয়েছেন। সেই প্রশ্নগুলি সবাইকে ধরে ধরে উত্তর দেওয়া সম্ভব আমাদের হয় না। আমরা চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমেই উত্তরটা দেওয়ার। তো আপনাদের সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি দেখার পর অন্যান্য ইমাম সাহেবদের জানিয়ে দিতে শেয়ার করবেন। আমাদের নিজস্ব একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ইমাম মুয়াজ্জিন সহায়তা। আমরা এই গ্রুপের মাধ্যমে লিঙ্কগুলি শেয়ার করি। আপনাদের কাছে অনুরোধ করছি যে আরও যে অন্যান্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদের নিজস্ব কিছু গ্রুপ, বিভিন্ন ইমাম বা মুয়াজ্জিন সংগঠনের, সেই সমস্ত গ্রুপেও এই ভিডিওগুলি যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু বিষয়গুলি সবার জানার পক্ষে সুবিধা হয়ে যাবে। তো এইটুকু সাহায্য সহযোগিতা আপনারা নিশ্চয় আমাদেরও করবেন এই ভিডিওটি ছড়িয়ে দিতে। প্রশ্ন করেছেন একজন ইমাম সাহেব যে দু হাজার পঁচিশ সালে imam vata barbe কি বাড়বে না, সে নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, ঠিক তেমনই আবার একজন প্রশ্ন করেছেন যে আপনারা অর্থাৎ আমাদের জন্য আমরা ইমাম সাহেবদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারি কি পারি না। আবার কেউ প্রশ্ন করেছেন ঝাড়খণ্ড রাজ্যে ইমাম ভাতা পাওয়া যায় কি যায় না, এইসব একাধিক প্রশ্ন কিন্তু করেছেন। এবার প্রশ্নের উপর ভিত্তি করে এক একটা বিষয় আলোচনা করছি। ঝাড়খণ্ড রাজ্যে ইমাম ভাতা দেওয়া হয় কি হয় না বা সেই বিষয়ে কিভাবে আবেদন করতে হবে, এটা নিয়ে কিন্তু আজকে আমি সেরকম কিছু জানাতে পারছি না। আমি নিজেও খুব ব্যস্ত ছিলাম সারাটা দিন, এখনও ব্যস্ত আছি, অনেক রাত হয়ে গেল, তবুও আপনাদের স্বার্থেই কিন্তু ভিডিওটা করছি। ঝাড়খণ্ড রাজ্যে ইমাম ভাতা দেওয়া হয় কি হয় না এই বিষয়টা নিয়ে আমি একটু ভালো করে জানবো, বুঝবো এবং রিসার্চ করে দেখব। যদি কোনো তথ্য পাই নিশ্চয়ই ইনশাআল্লাহ সেই সব তথ্য আপনাদের দিয়ে সাহায্য সহযোগিতা করব। তবে আমাদের ভারতবর্ষে দিল্লি, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যে কিন্তু ইমাম ভাতা দেওয়া হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে তো দেওয়া হচ্ছেই। একজন ইমাম সাহেব প্রশ্ন করেছেন আমরা কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করি কি না। না, সত্যি কথা, আমরা কিন্তু বিশেষ করে আমাদের MOHIR KALOM channel এর তরফ থেকে কোনো ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা সাহায্য করতে পারি না। কেননা আমরা যে ভিডিওগুলি আপলোড করি এখনও পর্যন্ত সেই রকম কোনো জায়গায় যায়নি বা আমরা ইউটিউব বা ফেসবুক থেকে টাকা পাই, আমরা কিন্তু কোনো টাকা সেখান থেকে পাই না। খুবই পরিশ্রম করে আমাদের ইন্টারনেট খরচা, শুটিং খরচা, এডিটিং খরচা, এগুলো আমরা নিজেরা প্রোভাইড করেই কিন্তু এই কাজগুলি আমরা করে থাকি।
আপনারা দেখছেন MOHIR KALOM।
ইনশাল্লাহ আমাদের ভিডিও আপনারা দেখছেন, দেখবেন এবং আরও ছড়িয়ে দেবেন। পরবর্তী ক্ষেত্রে যদি ইউটিউব থেকে আমরা কোনো টাকা পয়সা পাই, অর্থাৎ সেখান থেকে আর্ন হয়, নিশ্চয়ই আমরা ভাববো যারা দুস্থ ইমাম সাহেব আছেন বা মুয়াজ্জিন সাহেব আছেন বা কোনো ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব যদি বিশেষ কোনো প্রয়োজন হয়, হয়তো আমরা ব্যক্তিগতভাবে সেই টাকা পয়সা দিয়ে হয়তো সাহায্য করতে পারবো, যদি ইউটিউব থেকে যদি আমাদের আর্ন হয়। আপনারা চেষ্টা করবেন, দোয়া করবেন এবং ভিডিওগুলি বেশি করে শেয়ার করবেন। নিশ্চয়ই যদি আমরা সেখান থেকে কোনো আর্ন করতে পারি তাহলে দিতেও তো আমাদের অসুবিধা কিছু নেই। তাছাড়া আমাদের সেরকম নিজস্ব কোনো ফান্ড নেই যে আমরা কাউকে সাহায্য সহযোগিতা করব। তবে হ্যাঁ, এই ইমাম ভাতা বা মুয়াজ্জিন ভাতা সম্পর্কিত যাদের যা প্রশ্ন আছে, ফর্ম ফিল আপ করা, রেজুলেশন লেখা, এই ধরনের বিষয়ে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, নিশ্চয়ই আমাদের সময় নষ্ট করেও আমরা কিন্তু যতটা পারি সাহায্য সহযোগিতা করছি। তাছাড়াও ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবদের অন্যান্য যদি কোনো সমস্যা থাকে, সেটা আইনি সমস্যা হতে পারে, ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা হতে পারে, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় নিশ্চয়ই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নিশ্চয়ই আমরা আমাদের তরফ থেকে যতটা পারবো পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করব। আর শেষে যে বিষয়টা বলছি যে দু হাজার পঁচিশ সালে ইমাম ভাতা বেড়েছে কি না, না এখনও এই ধরনের কোনো খবর কিন্তু নেই যে ইমামদেরকে যে তিন হাজার টাকা এবং মুয়াজ্জিন সাহেবদের দেড় হাজার টাকা দেওয়া হয় সেটাই কিন্তু আছে। ভাতা বাড়ার কোনো সম্ভাবনা বা খবর কিন্তু এখনও পর্যন্ত নেই।
বাড়ি, অফিস ও কৃষিকাজে ব্যবহার করতেই পারেন সোলার সিস্টেম। ন্যূনতম খরচ তিরিশ হাজার থেকে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ল্যাম্পসের সঙ্গে।